দেশ এখন দুই ভাগে বিভক্ত। এক ভাগ চাচ্ছে দ্রুত নির্বাচন, আরেক ভাগ চাচ্ছে সংস্কার। এই পরিস্থিতি কেন তৈরি হলো এর সঠিক উত্তর পেতে হলে আপনাকে অতীতে ফিরে যেতে হবে। আর আগেই বলে নেই, এই পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসে প্রথম একজন শাসককে ক্ষমতায় রাখার আপ্রাণ চেষ্টা করছে সাধারণ জনগণ। এই মধুর বিড়ম্বনার কোনো শাসক এর আগে কখনো পড়েছে বলে মনে পড়ে না।
বাংলাদেশে ইউনূস সাহেবের লোম টাচ করার কোনো লোক নাই।
সংস্কার না হয় আমাদের রক্তের উপর দিয়ে যে নির্বাচন দিতে হবে।
এবার আগের কথায় আসি, কেন এমন পরিস্থিতি তৈরি হলো? দেখুন, দেশ স্বাধীন হয়েছে ১৯৭১ সালে, এখন থেকে প্রায় ৫৪ বছর আগে। এরপরে যত শাসক এসেছেন তাদের মধ্যে কেউই সংখ্যাগরিষ্ঠের মতো জনপ্রিয়তা ধরে রাখতে পারেননি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই ৮ মাসে কি এমন করলেন যে বিশাল এক শ্রেণী উঠে পড়ে লেগেছে এই সরকারকে ধরে রাখার জন্য? এই প্রশ্নটা কি আপনার মনে ঘুরপাক খাচ্ছে? আচ্ছা বলুন তো, আপনার কি মনে হয় কি কারণে যাচ্ছে? আপনার মতামত চাইলে কমেন্টসে দিতে পারেন। এখন আসি খোলা দৃষ্টিতে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে মানুষ চাচ্ছে, আর যারা চাচ্ছে না তারা কেন চাচ্ছে না। প্রথমেই আসি যারা চাচ্ছেন তারা কেন চাচ্ছেন সেই আলোচনায়। যারা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে চাচ্ছে তাদের মধ্যে তিনটি ভাগ আছে। নম্বর ১, এরা একেবারে রাজনীতি পছন্দ করে না, নির্ভেজাল একটা দেশ চায়, বুদ্ধিভিত্তিক শাসন পছন্দ করে, যেখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকবে, দ্রব্যমূল্য হাতের নাগালে থাকবে, নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, অন্য দেশের সাথে তাল মিলিয়ে ব্যবসা বাণিজ্য এগিয়ে যাবে। এই দেশ একটি ব্যবসা বান্ধব দেশ। বহির্বিশ্বে এই প্রচার চালিয়ে বিদেশি বিনিয়োগ এনে অপার সম্ভাবনার দিকে এগিয়ে যাবে। এরা প্রফেসর ইউনূস সরকারের প্রতিফলন দেখতে পাচ্ছে, যার ফলে এই শ্রেণীর লোক কোনো নির্বাচনের ঝামেলা ছাড়া দীর্ঘ সময় ইউনূস সরকারকে চাচ্ছে। এই শ্রেণীর মধ্যে শিক্ষিত, অর্ধশিক্ষিত, অশিক্ষিত সকলেই বিদ্যমান। নম্বর ২, এই শ্রেণীর মানুষ শিক্ষিত এবং যথেষ্ট রাজনৈতিক সচেতন। তারা বাস্তবতা বুঝে, তাই তাদের চাওয়া এই সুযোগে যতটুকু সম্ভব সংস্কার করে ফেলা, কারণ রাজনৈতিক দলগুলোর প্রতি তাদের বিন্দু মাত্র বিশ্বাস নেই। তারা এটা বোঝে বেশি দিন এইভাবে দেশ চালালে যারা ভবিষ্যতে ক্ষমতায় যাবে বলে মনে করছে তারা যথেষ্ট পরিমাণ বাধা সৃষ্টি করবে এবং এই সরকারের অর্জনকে নানাভাবে বিতর্কিত করে ফেলবে। নম্বর ৩, যারা নতুন রাজনৈতিক শক্তি বা নতুন রাজনৈতিক শক্তির সমর্থক, এরা সঙ্গত কারণেই বেশি সময় যাচ্ছে। এতে তাদের দুইটি লাভ। এক, দল গোছাতে তারা বেশ খানিকটা সময় পাবে। দুই, বিপ্লবের চেতনায় সংস্কার হলে পুরনো দলগুলো মানুষের আগ্রহ হারিয়ে ফেলবে। এই সুযোগে তারা বহু দূর এগিয়ে যেতে পারবে। এবার আসি ডক্টর ইউনূসের সরকারকে কারা চাচ্ছেন না সেই আলাপে। নম্বর ১, পতিত সরকার এবং পতিত সরকার সমর্থিত লোকজন চাচ্ছে না। এরা একেবারেই চায় না, ডক্টর ইউনূসের সরকারকে সহ্য করতে পারছে না। তারা পারলে আজকেই সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলত। ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের দায়িত্ব নেয়ার পর যেভাবে দেশ চালাচ্ছেন, আরেকটা রূপকথার মতো দ্রব্যমূল্য অনেকটাই নিয়ন্ত্রণে এনেছেন, আইন শৃঙ্খলার উন্নতি ঘটিয়েছেন, বিদেশি বিনিয়োগের দিকেও এগিয়ে যাচ্ছেন। এতে বিগত সরকারের চরম লুটপাট, অব্যবস্থাপনা ফুটে উঠছে। দিন যত যাচ্ছে বিগত সরকারের লোকজন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হচ্ছেন। এটা বুঝতে পেরে সঙ্গত কারণেই তারা দ্রুত এই সরকারকে বিদায় দিতে যাচ্ছে। নম্বর ২, অনেক সরকারি কর্মকর্তা, সুযোগভোগী ঠিকাদার এবং ব্যবসায়ী শ্রেণী, এরা বিগত সরকারের সময় দেশটাকে হরির লুটের জায়গা বানিয়ে ফেলেছিল। এমন কোনো সুবিধা নেই যা সেই সরকারের কাছ থেকে তারা পায়নি। সরকার যেহেতু ভোট দেয় নাই, তাই এই শ্রেণীটাকে হাতে রাখতে যেভাবে তারা চেয়েছে সেভাবেই তাদেরকে সুবিধা দেওয়া হয়েছে। নম্বর ৩, ভারত। ভারত দেখলেও এই সরকার থাকলে তারা সকল ধরনের সুবিধা পাচ্ছে। রাজনৈতিক, ব্যবসায়িক এমন কোনো সুবিধা নাই যা তারা পাচ্ছে না। বিগত সরকার নিজের স্বার্থ না দেখে ভারতের স্বার্থকে প্রাধান্য দেয় ভারতও বিগত সরকারকে সমর্থন করে গেছে। বিগত সরকার প্রধান নিজেই বলেছেন, ভারতকে যা দিয়েছি ভারত তা সারা জীবন মনে রাখবে। পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন, ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো।
তাই হয়তো পতনের পরে বেশিরভাগ স্বামী দেশে চলে গেছে। নম্বর 4, BNP এবং সমমনা দল। এদের রাজনৈতিক কোনো প্রজ্ঞা নেই, দেশের বাইরের শক্ত কোনো বন্ধু রাষ্ট্র নেই। ভারত বিরোধী অবস্থানের কারণে এক শ্রেণীর কাছে এরা জনপ্রিয়তা পাচ্ছে। তবে ক্ষমতার বারবার গেলেও সৃজনশীল বা আশা জাগানিয়া রাজনীতি জনগণকে উপহার দিতে পারেনি, যার ফলস্বরূপ বিগত 15 বছরে শত জুলুম অত্যাচারের পরেও তারা তৃণমূলের মানুষকে আন্দোলনে আনতে পারেন। শুধু দলীয় লোক দিয়ে যে আন্দোলন হয় না, বিগত সরকারের সময় দলটি হাড়ে হাড়ে তা টের পেয়েছে। কিন্তু এখনও দেশে বুদ্ধিভিত্তিক রাজনীতি না করার কারণে দিনকে দিন জনপ্রিয়তা হারাচ্ছে। এটা টের পেয়েই তারা দ্রুত নির্বাচন চাচ্ছে। এই পরিস্থিতিতে এখন আপনি বলুন, কি করা উচিত আর কি করা উচিত না। আপনার একটি মতামত দেশ গঠনে হয়তো দারুণ ভূমিকা রাখতে পারে। এ জাতীয় বিশ্লেষণধর্মী অনুষ্ঠান পেতে ইকুয়াল এন্টারটেইনমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।